চুরি, চুরি, চুরি। ইটালিতে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিদের বাসা বাড়িতে চুরি হচ্ছে। শুধু বাংলাদেশি নয়, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, অন্যান্য দেশের মানুষের বাসা বাড়িতে কিন্তু চুরি হচ্ছে। যত চুরি হয় তার ম্যাক্সিমাম বাড়িতে চুরি হয় বাংলাদেশিদের। কেন চুরি হয়, কিভাবে এটা রোধ করা যায়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এটা একটি সতর্কমূলক ভিডিও। এটা শুধু ইটালির জন্য প্রযোজ্য নয়, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যারা বসবাস করছে বাংলাদেশি, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। তো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। ইটালিতে কিন্তু এখন গ্রীষ্মকাল, বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সময় মানুষ বিভিন্ন জায়গা ঘুরতে যায়, বাসা বাড়ি ফাঁকা থাকে। এই ফাঁকা থাকার কারণে চোররা সুযোগ পেয়ে থাকে এবং চুরি করে যায়। আগস্ট মাসে একদমই মোটামুটি বাসা বাড়ি সব জায়গায় ফাঁকা থাকবে, সবাই বিভিন্ন স্থানে ঘুরতে যাবে, কারণ আগস্ট মাস হচ্ছে বন্ধের মাস। তো এই সময় চোররা আরও বেশি চুরি করার সুযোগ পায়। এই গরমকালে মানুষ পার্কে যায়, বিভিন্ন পাহাড়ে ঘুরতে যায়। আবার এমনও হতে পারে আপনার বাসা আপনি ফাঁকা রেখে আপনি পার্কে ঘুরতে গেলেন, তখনই আপনার পিছনে কিন্তু লোক লাগবে। কিছু লোক আপনাকে পাহারা দেবে আর কিছু লোক এসে আপনার বাড়ি থেকে আপনার জিনিসপত্র সব চুরি করে নিয়ে যাবে। আবার এমনও হতে পারে যে আপনার বাসায় এসে কলিং বেল চাপবে, কারণ জানা যায় এই গ্রীষ্মকালে অনেক মানুষ বাসায় থাকে না, আপনি কোনো রেসপন্স করবেন না, তখন বুঝবে যে আপনার বাসায় কেউ নাই, তখন এসে আপনার বাসা 10 মিনিটের ভিতর সব কিছু চুরি করে নিয়ে যাবে। তারা জানে যে বাংলাদেশিদের বাসায় প্রচুর পরিমাণ সোনা দানা গয়না গাটি থাকে, আর এই লোভে কিন্তু এরা এই চুরি করতে আসে। যখন একটি বাংলাদেশিদের বাসায় চুরি হয় তখন 10 ভরি, 20 ভরি, 30 ভরি, 40 ভরি স্বর্ণ পায়। এই স্বর্ণের লোভে মূলত তারা চুরি করতে আসে। যখন এগুলো চুরি করে নিয়ে যায়, আপনি পুলিশকে ফোন দিলেন, পুলিশরা আসবে, এসে একটা কেস লিখে নিয়ে যাবে, কিন্তু এই নিয়ে কিচ্ছু হবে না, পুলিশ এই নিয়ে দৌড়াদৌড়ি করবে না, লস হবে আপনার। সুতরাং যারা বাড়ি থেকে বের হবেন, ভালো করে আপনার বাসা বাড়ি তালা দিবেন, ডবল তালা দিবেন, তাহলে চুরি হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং আপনার বাসা বাড়িতে কখনো আপনার বাচ্চা রেখে যাবেন না, বাচ্চা রেখে যাবেন না। বাচ্চা রেখে গেলে যদি তারা আসে, ওই বাচ্চাকে মেরে ফেলবে অথবা বাচ্চাকে নিয়ে যাবে। প্রত্যেক বছর ইতালিতে আমরা শুনতে পারি 200 থেকে 250 বাংলাদেশিদের বাসায় চুরি হয়েছে। এবছর অলরেডি তরিনোতে 20টির অধিক বাসা কিন্তু চুরি হয়েছে। আমি যেখানে বসবাস করি, যে শহরে, ইতালির লিনানো শহরে, এই শহরেও চুরি হয়েছে। শুধু বাসাতে না, বাসার নিচে যে বক্স থাকে সেখানে অনেক সময় ডাল, চাল, এই সমস্ত জিনিসপত্র রাখা হয়, সেখানেও কিন্তু চুরি হয়। শুধু বাচ্চা নয়, আপনি যদি বাসায় একা একা থাকেন, আপনি যদি ওদেরকে চিনে ফেলেন, আপনাকেও মেরে ফেলতে পারে। ওদের কাছে এমন যন্ত্র আছে, আপনার বাসায় কোথায় টাকা আছে, কোথায় গয়নাগাটি, স্বর্ণ আছে, সব কিছু ওরা 1 মিনিটের ভিতর কিন্তু খুঁজে ফেলবে এবং 10 মিনিটের ভিতর আপনার বাসা তছনছ করে একদম সব কিছু নিয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না, মাত্র 10 মিনিটে। এবং ঘরের ভিতর প্রবেশ করে বেশিরভাগ মহিলারা, তারপর প্রবেশ করে কিন্তু পুরুষরা।
এদের কাছে ধারালো অস্ত্র থাকে, যে কোনো সময় আপনাকে মেরে ফেলতে পারে। আর এই গয়নাগাটি যখন নিয়ে যায় তখন ভাবি কি করে, বৌদিরা কি করে, বাসায় এসে ম্যা ম্যা কান্নাকাটি করে, মানে স্বামীকে খুশি করানোর জন্য, স্বামীর কাছ থেকে কিছু সহযোগিতা পাওয়ার জন্য। হ্যাঁ, আসলে ইটালিতে কিন্তু কোনো গয়নাগাটির প্রয়োজন হয় না, এখানে গয়নাগাটি ব্যবহার করার তেমন সুযোগ নেই। কিন্তু ওই যে ভাবিরা আছে, অমুক ভাবির 10 ভরি আছে আমার 20 ভরি লাগবে, অমুক ভাবির 20 ভরি আছে আমার 30 ভরি লাগবে, এগুলো কিনে কিনে ঘরে ভরে রাখে। যখন চুরি করে নিয়ে যায় তখনই মায়া কান্না শুরু করে দেয়। গয়নাগাটিগুলো ভাইদের গলার উপরে পাড়া মেরে এই ভাবিরা কিন্তু কেনে, এই বৌদিরা কিন্তু কেনে। আর যখন চুরিয়ে যায় তখন আর কান্নাকাটি করে বাঁচে না। এগুলো আসলে করার কোনো প্রয়োজন নেই। যাদের গয়নাগাটি আছে, আপনাদের গয়নাগাটিগুলো বিশেষ করে এই গ্রীষ্মকালে আপনারা ব্যাংকে জমা রাখতে পারেন, বছর হয়তো 60 থেকে 70 ইউরো হয়তো কাটতে পারে। এবং বাসায় আপনারা কখনো টাকা রাখবেন না, ইউরো রাখবেন না, কারণ বাসার বাইরে থেকে ওরা কন্ট্রোল করতে পারে কোন বাসায় কত টাকা আছে এবং কোন বাসায় মানুষ আছে, সেগুলো ওরা কন্ট্রোল করতে পারে। আর যদি সম্ভব হয় আপনাদের বাসাতে সিসি ক্যামেরার সিস্টেম করতে পারেন, তাহলে আপনি যেখানে যান না কেন সেখান থেকে আপনার বাসাকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং চোর যদি আসে তাহলে ধরা খেয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে ইতালি সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।